আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, গুড আফটারনুন। চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি লাইভ ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন এখানে ককশিটের জগতে যতগুলো বক্সের সাইজ হয় সবগুলো আমাদের কাছে রয়েছে। তো মূলত এটি নিয়েই আজকে আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করব। এখানে নিচে যে সাইজটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 4 সাইজের ককশিটের বক্স বলে থাকে, বা অনেকে 30 ইঞ্চি সাইজের বক্স বলে থাকে। তো এটিতে মূলত বেশিরভাগই মাছের কাজে, মাছ ফ্রোজেন করার কাজে ব্যবহার করা হয়, অথবা বর্তমানে ইনকিউবেটর তৈরির কাজেও এই বক্সটি ব্যবহার করা হয়ে থাকে। তো যদি এই বক্সটি লিটার হিসাবে আপনাদেরকে বলি, তো এটা হচ্ছে একটি 140 লিটারের ককশিটের বক্স। এটার বডির পুরুত্ব হচ্ছে 2 ইঞ্চি এবং এটার ঢাকনার পুরুত্ব হচ্ছে 4 ইঞ্চি। তো এইটা দিয়ে মূলত বড় সাইজের ইনকিউবেটর বক্সগুলোও তৈরি করা হয়। আমাদের কাছে এখানে বেশ কয়েকটি ককশিটের বক্সে এই 4 সাইজের ককশিটের বক্স ইনকিউবেটর হবে 276 ক্যাপাসিটির মেশিন তৈরি করতে পারবেন। অথবা অনেকে 3 থাকের এই যে 88 ডিমের 3টা থাক দিয়েও মেশিন তৈরি করতে চান, 350 ক্যাপাসিটির মেশিন, এটিও কিন্তু এই 4 সাইজের বক্সের মধ্যে তৈরি করা হয়। তো যারা শুধুমাত্র বক্স নিয়ে মেশিন তৈরি করতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে এই 4 সাইজের বক্সগুলো নিতে। তো 4 সাইজের এই বক্সটির পাশাপাশি আমাদের কাছে এরপরে যে সাইজটি পাবেন এটি হচ্ছে 27 ইঞ্চি অথবা 24 সাইজের বক্স বলে থাকে। এই বক্সগুলোতে মাছ ফ্রোজেন অথবা বরফ রাখার জন্য, অনেকে রাস্তার পাশে শরবত বিক্রি করার জন্য কিছু আইস রাখতে চান এই ককশিটের বক্সে, তারাও কিন্তু এই বক্সগুলো আমাদের কাছ থেকে একেবারে পাইকারি দরে খুচরা হিসেবেও চাইলে নিতে পারবেন। অথবা যারা ইনকিউবেটর তৈরি করতে চাচ্ছেন 200 ডিমের মেশিন অথবা 88 ডিমের ট্রে দিয়ে যারা মেশিন তৈরি করতে চাচ্ছেন, এই যে আমাদের কাছে রেডি একটা মেশিন আছে এখানে পাশেই রাখা। এটি হচ্ছে মূলত একটি 88 ডিমের একটি মেশিনের বক্স অথবা 220 ডিমের যে মেশিন যেটা আমরা বলে থাকি, ওইটা হচ্ছে এই 27 ইঞ্চি সাইজের বক্স। তো এটা হচ্ছে 88 ডিমের একটা মেশিন তৈরি করা আছে এই 27 বা 4 সাইজের বক্স দিয়ে। অথবা যারা এই 220 পিস ডিমের মেশিনও তৈরি করা হয় এই 27 ইঞ্চি বক্সে। সুতরাং এটি খুচরা অথবা পাইকারি আপনারা যেভাবে চান আমাদের কাছ থেকে নিতে পারেন। তো এই ছিল হচ্ছে নিচের 4 সাইজ বা 30 ইঞ্চি বক্স এবং উপরেরটি 27 ইঞ্চি বা 24 সাইজের বক্স। তো এই বক্সগুলো যথেষ্ট পরিমাণ স্টকে আছে আমাদের, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং অনেকে আমাদের কাছে পেডি বক্স বা আইসক্রিমের বক্স চান, যারা আইসক্রিম ফ্যাক্টরির মালিক আছেন, ইগলু আইসক্রিমের ডিলারশিপ নেওয়া অথবা লাভেলো আইসক্রিমের ডিলারশিপ নেওয়া, তো তারা বেশিরভাগ সময় আমাদেরকে ফোন করে বলেন যে ভাই আমাদের কিছু পেডি বক্স লাগবে। তো পেডি বক্স হচ্ছে মূলত এটা খুবই মোটা পুরুত্ব বিশিষ্ট এবং পুরুত্বটা হয়ে থাকে। এই পেডি বক্সগুলো খুবই মোটা পুরুত্ব বিশিষ্ট। দেখতে পাচ্ছেন যে 4 সাইজের বা 30 ইঞ্চি বক্সের চাইতেও কিন্তু মোটা পুরুত্ব হয় হচ্ছে এই পেডি বক্সটা। তো এই পেডি বক্সটা শুধুমাত্র আইসক্রিম অথবা বরফ সংরক্ষণের কাজে ব্যবহার করা হয়। তো যাদের এই রকম কাজে এই বক্সটি প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের স্টকে যথেষ্ট পরিমাণ এই ধরনের পেডি বক্স আছে। আপনারা চাইলে এগুলো দেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। এরপরে যে সাইজটা, সেটা হচ্ছে সবচাইতে জনপ্রিয় একটি সাইজ। এটাকে 20 সাইজের অথবা 22 ইঞ্চি বক্সও বলা হয়ে থাকে। এই 20-22 ইঞ্চি সাইজটা অনেকে মাছ পালার কাজে ব্যবহার করেন, অনেকে ইনকিউবেটরের জন্য ব্যবহার করেন, অথবা অনেকে তাদের শখের যে কোনো কিছু হ্যাভি মালামাল বা ভঙ্গুর জাতীয় জিনিসগুলো পরিবহনের কাজে কিন্তু এই 20 সাইজের বক্সটা ব্যবহার করে থাকেন। এটি খাদ্য পরিবহন বা ফ্রোজেন মাছ মাংস পরিবহনেও ব্যবহার করা হয়ে থাকে। তো যারা দেশের বাহিরে মাছ মাংস নিয়ে যেতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে এই 20 ইঞ্চি অথবা আমরা 40 লিটারের বক্স বলে থাকি। এটা হচ্ছে লিটার হিসেবে 40 লিটার, আর যদি কেজির হিসেবে যান তাহলে 25 কেজি মাছ মাংস এটার ভিতর রাখতে পারবেন এবং চাইলে এরপরে 5 থেকে 7 কেজি বরফ দিতে পারবেন। তো এটার দৈর্ঘ্য হচ্ছে 22 ইঞ্চি, এটার ঢাকনার এখান থেকে শুরু করে এই পর্যন্ত উচ্চতা হচ্ছে 12 ইঞ্চি এবং প্রস্থ যদি বলি, এটা প্রস্থ হচ্ছে 14 ইঞ্চি। তো এই 40 লিটার অথবা 25 কেজি অথবা 20 অথবা 22 ইঞ্চি যে বক্সটা, এটিও আমাদের কাছে স্টকে যথেষ্ট পরিমাণ আছে। দেখতে পাচ্ছেন এখানে বান্ডিলে বান্ডিলে সাজানো আছে এই পাশে। এটাও হচ্ছে এই 20 ইঞ্চি সাইজের বক্স, কারণ এটির চাহিদা খুবই বেশি, মানে অন্য অন্য বক্সের তুলনায় এটা চাহিদা বেশি, যার কারণে এটা আমাদের স্টকে প্রচুর রয়েছে। এদিক দিয়ে পিছনে দেখতে পাচ্ছেন, পিছনেও প্রায় 4টা বান্ডিল দাঁড়ানো আছে। ও আচ্ছা, এই পাশেও রয়েছে, এই পাশেও পিছনে, এটার পিছনেও বক্স রয়েছে এবং এটার সামনেও যে বক্সগুলো রয়েছে এগুলো সবই হচ্ছে 20 সাইজের বক্স। তো 20 সাইজের বক্সটা আমাদের চাহিদা বেশি থাকার কারণে আমরা কিন্তু এখানে যথেষ্ট পরিমাণ স্টকে রেখেছি। তো আপনারা যে কোনো প্রয়োজনে অথবা অনেকে মাছ পালতে চান, অনেকে অ্যাকোরিয়াম বানাইতে চান, তো অ্যাকোরিয়াম বা মাছ পালার জন্য সবচেয়ে উপযুক্ত বক্স আমরা বলে থাকি এই 20 সাইজের বক্সটা।
কারণ এটা 40 লিটারের যেহেতু একটি বক্স, এখানে আপনি চাইলে গ্লাস কেটে এটা একটা অ্যাকুরিয়াম তৈরি করতে পারেন। অনেকে রঙিন মাছ পালতে চান, তারাও কিন্তু এই 20 সাইজের বক্সগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। তো এই ছিল নিচ থেকে চারটা সাইজের বক্স। আর ছোট সাইজের বক্স যদি দেখাতে চাই তাহলে উপরে যে দুইটা বক্স আছে, এই দুইটা বক্স হচ্ছে ছোট সাইজের বক্স। তো আসেন এখন ছোট বক্সগুলো আপনাদেরকে দেখাই। আচ্ছা, এটার পাশে যে বক্সগুলো আছে এটাও কিন্তু এই 17 ইঞ্চি বা 19 ইঞ্চি বক্স বলে থাকে। এটাই হচ্ছে মূলত 17 বা 19 ইঞ্চি বক্স। পাশে যে বান্ডিলগুলো দেখতে পাচ্তেছেন, এই বান্ডিলে বান্ডিলে বক্সগুলোই হচ্ছে মূলত এই 17 বা 19 ইঞ্চি। তো 17 বা 19 দুইটা সাইজ বলার কারণ হচ্ছে এই বক্সটার বাহিরের মাপ হচ্ছে 19 ইঞ্চি এবং এটার ভিতরের মাপটা যদি বলি, ভিতরের মাপটা হচ্ছে 17 ইঞ্চি। তো এটা হচ্ছে মূলত 20 লিটারের বক্স। অনেকে জানতে চান যে ভাই এটা কত লিটারের বক্স, 20 লিটার। আর যদি বলি যে মাছ মাংস কত কেজি ধরবে, তো মাছ মাংস এটাতে ধরবে হচ্ছে 15 কেজি। 15 কেজি মাছ মাংস। এরপর চাইলে বরফ দিতে পারেন, সেই জায়গাটুকু থাকবে। এই বক্সটার দৈর্ঘ্য হচ্ছে 19 ইঞ্চি আর হাইট হচ্ছে, উচ্চতা হচ্ছে 11 ইঞ্চি। তো এটাই হচ্ছে মূলত 20 লিটারের বক্স। যারা আমাদের কাছ থেকে বক্স নিতে চান তারা জানতে চান যে এই বক্সগুলোর সাইজ কত। তো এই বক্সের সাইজ এবং কেজির মাপ, লিটারের মাপ সবগুলো আপনাদেরকে বলে দিলাম, ঠিক আছে। তো এই বক্সগুলো আমাদের কাছে যথেষ্ট স্টকে আছে। এই পাশে চারটা বান্ডিল দেখতে পাচ্ছেন, এটার পিছনেও রয়েছে দুইটা বান্ডিল। এই দুইটা বান্ডিলও হচ্ছে এই 20 সাইজের বক্স, 17 বা 19 ইঞ্চি 20 লিটারের বক্স, ঠিক আছে। তো এইগুলো তো অনেকে ইনকিউবেটর তৈরি করে থাকেন। এই ইনকিউবেটর, এই মেশিনগুলো, এই বক্সটাতে মেশিন তৈরি করতে পারবেন হচ্ছে আপনার 50 পিস ডিমের মেশিন, 50 বা 60 পিস। যারা নতুন ইনকিউবেটর তৈরি করতে আগ্রহী বা নিজে শখের বসে মেশিন তৈরি করতে চান তারা কিন্তু এই ধরনের বক্সগুলো নিতে পারেন। এবং আপনাদেরকে দেখাই, এখানে আমাদের সবচাইতে বেশি চাহিদা সম্পূর্ণ এই হচ্ছে 80 থেকে 100 ডিমের মেশিনগুলো আমরা এখানে সাজিয়ে রেখেছি। এবং এটার পিছনেও দেখতে পাচ্ছেন যে কিছু ইনকিউবেটর মেশিন উকি দিচ্ছে, এগুলো হচ্ছে মূলত পিছনে এগুলো হচ্ছে 50 ডিমের মেশিন আর সামনেরগুলো হচ্ছে 80 থেকে 100 ডিমের মেশিন। তা আমাদের কাছে শুধু ককশিটের বক্স না, ককশিটের বক্সের পাশাপাশি ইনকিউবেটর মেশিনও পাবেন। তো এই হচ্ছে 80 থেকে 100 ডিমের মেশিনের এসি মেশিনগুলো, আর এটার পিছনে যেগুলো সেগুলো হচ্ছে 50 ডিমের এসি বা এসিডিসি মেশিন।
তো যারা ইনকিউবেটর তৈরি করতে চান অথবা যারা মাছ রাখতে চান বা ফ্রোজেন খাবার সংরক্ষণ করতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই বক্সগুলো পাবেন, ঠিক আছে? তো 20 কেজি বা 15 কেজি এই বক্সটি নিতে পারেন। আর এগুলোর বক্সের দাম জানতে আমাদেরকে অবশ্যই কল করতে হবে। কল করে আপনার কোয়ান্টিটি কি পরিমাণ প্রয়োজন সেটি জানাইলে এরপর আপনার সাথে দাম নিয়ে আলোচনা হবে। আর এর উপরে যে বক্সটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লাগেজ বক্স। লাগেজ বক্স কেন বললাম, যারা মাছ মাংস দেশের বাহিরে নিতে চান তারা তাদের লাগেজের মধ্যে এই বক্সটা ঢুকাই দিতে পারবেন। 8 থেকে 12 কেজি মাছ মাংস নিতে পারবেন। এবং এই বক্সটার উচ্চতা যদি বলি, এখান থেকে এটার যেমন উচ্চতা 11 ইঞ্চি, ওইখান থেকে ওইটার উচ্চতা হচ্ছে 10 ইঞ্চি। তো 10 ইঞ্চি হচ্ছে এই বক্সের উচ্চতা এবং এই বক্সের প্রস্থ হচ্ছে 10 ইঞ্চি। আচ্ছা, পাশে আপনাদেরকে দেখাই, এইখানে যে যে বক্সগুলো দেখতেছেন এইগুলাই হচ্ছে মূলত ওই বক্সটা। আমরা আপনাদেরকে নিচ থেকে উপর পর্যন্ত দেখানোর জন্য সবগুলো সাইজ অনুযায়ী থাকে থাকে সাজাই দিয়েছি। তো এটি হচ্ছে মূলত লাগেজ বক্স, অথবা এটাকে আমি বলে থাকি air tight box. Air tight box কিসের জন্য? এই বক্সের ঢাকনাটা যদি আপনি এই বক্সের সাথে লাগাই দেন, একেবারে এয়ার টাইট, কোনো প্রকার বাতাস ভিতরেও ঢুকবে না, বাহিরেও বের হবে না। তো যারা বিদেশে মাছ মাংস নিতে চান অথবা দেশের মধ্যে এক জায়গা থেকে আরেক জায়গায় মাছ মাংস পরিবহন করতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই এয়ার টাইট বক্সগুলো নিতে পারেন। একেবারে খুবই সুলভ মূল্যে আমরা এগুলো আপনাদের কাছে সরবরাহ করে থাকি। যারা খুচরা নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো 8 থেকে 12 কেজির এই বক্সটি মূলত 15 ইঞ্চি বক্স, যেহেতু এটির দৈর্ঘ্য 15 ইঞ্চি, তো 15 ইঞ্চি বক্সও বলে থাকি। এই বক্সটিও আমাদের কাছ থেকে পাবেন আপনারা। দেখতে পাচ্ছেন আমাদের কাছে ককশিটের বক্সের যাবতীয় সকল সাইজগুলো আমাদের কিন্তু কালেকশনে আছে। তো আমাদের যেহেতু ইনকিউবেটর তৈরিকারক প্রতিষ্ঠান, পাশাপাশি আমাদের কাছে বিভিন্ন সাইজের বক্সের সাইজগুলো 4 সাইজের বক্স বা 30 ইঞ্চি, 27 ইঞ্চি বক্স বা 24 সাইজের বক্স অথবা পেডি বক্স বলে থাকি। এটার আসলে ওই রকম কোনো মাপ আপনাকে বলার মতন নাই। যারা পেডি বক্স নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ভিডিও কলে বা প্রয়োজনে তাদের এটার মাপ কত জানিয়ে দিব। এরপরে হচ্ছে 20 ইঞ্চি বা 20 সাইজ অথবা 22 ইঞ্চি বক্স মধ্যে রাখতে হবে। ঠান্ডা আবহাওয়ার মধ্যে যারা মেডিসিন অথবা ওষুধ রাখতে চান তারা কিন্তু উপরে ছোট্ট বক্সটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এটিও আমাদের স্টকে রয়েছে, তবে খুবই সীমিত পরিমাণে। যদি আপনাদের প্রয়োজন হয় এরকম মেডিসিন বক্স, এটি হচ্ছে সম্ভবত 8 ইঞ্চি অথবা 9.5 ইঞ্চি সাইজের বক্স। এই মেডিসিন বক্সটিও আমাদের কাছে পাবেন আপনারা, কারণ আমরা চেষ্টা করতেছি আপনাদের জন্য সকল সাইজের ককশিটের বক্স একই ছাদের নিচে রাখা। তো সেই প্রচেষ্টা থেকে আমরা এখানে ককশিটের বক্স প্রচুর পরিমাণে স্টকে রেখেছি, আপনাদের যাদের প্রয়োজন তারা নিতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে এই সাইজের বক্সগুলাই কিন্তু রয়েছে, যেটা হচ্ছে 17 সাইজ বা 19 ইঞ্চি বক্স। এটার পিছনেও কিন্তু যে বক্সগুলো আমরা রেখেছি এটা হচ্ছে 24 সাইজ বা 27 ইঞ্চি বক্স। মোট কথা আমাদের প্রতিষ্ঠানে বর্তমানে একই ছাদের নিচে আপনারা সকল সাইজের বক্সগুলো পেয়ে থাকবেন। আমাদের ফোন নম্বরটা দেওয়া থাকলো, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে বসুন্ধরা আবাসিক এলাকা এবং আমাদের প্রতিষ্ঠান হচ্ছে Priyo Incubator and Electronics. আপনাদের যাই প্রয়োজন হোক না কেন আপনারা আসার আগে আমাদের সাথে যোগাযোগ করে আসবেন, ফোন নম্বর দেওয়া থাকলো। আমাদের কাছে ইনকিউবেটর থেকে শুরু করে যাবতীয় সকল ককশিটের বক্স খুবই সুলভ মূল্যে পাবেন। চেষ্টা করতেছি, যেহেতু আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকার মধ্যে, সুতরাং আমাদের কস্টিংটা কম। যে কোনো কিছু আমরা ক্যারিং করে আমাদের গোডাউনে রাখা পর্যন্ত আমাদের কস্টিংটা যেহেতু কম, অন্যান্য জেলার সেলারদের চাইতে আমাদের পরিবহনের কস্টিংটা অনেক কম। তো সেই জায়গা থেকে আমরা চেষ্টা করতেছি আপনাদের জন্য সকল সাইজের ককশিটের বক্স এখানে রাখার জন্য, একেবারে পাইকারি রেটে যেন আপনাদেরকে দিতে পারি বা অন্যদের চাইতে যেন সবার চাইতে কমে দিতে পারি। তো সেই চেষ্টা থেকে আমরা আপনাদের জন্য এই ককশিটের বক্সগুলো স্টকে রেখেছি। তো এছাড়াও অন্যান্য পোলট্রি যাবতীয় সকল আইটেম আপনারা যদি চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে আজকের এই লাইভটি দেখার জন্য। তো যারা এখনও এই ভিডিওটি শেয়ার করেন নাই, চাইলে ভিডিওটি শেয়ার করে আপনার টাইম লাইনে রেখে দিতে পারেন। আপনার যদি কখনো এরকম ককশিটের বক্স প্রয়োজন হয় তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ, টাটা, বাই বাই।